I love you, আমি তোমাকে খুব ভালোবাসি।
কিন্তু আমার 5টা বয়ফ্রেন্ড আছে।
এটাই তো জানার জন্য এসেছিলাম, তোমার বাবা পাঠিয়েছে এটা জানার জন্য।
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
Bye bye.
Doctor বাবু, আপনার মনে আছে 2 বছর আগে আমার জ্বর হয়েছিল?
তো কি হয়েছে?
তখন আপনি বলেছিলেন চান করতে বারণ। আজ তাই এই পথ দিয়ে যাচ্ছিলাম, তাই একবার ভাবলাম জিজ্ঞাসা করি, এখন চান করা যাবে কি?
ইস রে, বাইরে কি গরম পড়ছে রে।
জানো, I love you.
একটু দাঁড়াও, হাত মুখ ধুয়ে, শরীরে প্রচুর ঘামের গন্ধ।
তোমার ঘামের গন্ধই আমার কাছে বেহেশতের সুঘ্রাণের মতো লাগে।
তাই? দেখো তো এই গ্রানটা কিরকম লাগে।
এই শোনো না, মাংস খাইতে ইচ্ছা করতেছে, আজকে একটু মাংস রান্না করো না।
আচ্ছা ঠিক আছে, এলাচি শেষ হয়ে গেছে, এলাচি নিয়ে আসো।
শোনো, বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো, এলাচি আমার মায়ের নাম।
এই শোনো, আম্মা জানার নাই, শেষ হয়ে গেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা শোনো, তোমার আর আমার তো প্রেম করে বিয়ে হয়েছে, তা আগের আমি আর এখনকার আমির মধ্যে কি পার্থক্য বুঝছো?
আগের তুমি আর এখনকার তুমি। আগের তুমিটার সঙ্গে যখন আমি ফোনে কথা বলতাম, সে মনে হতো আমি অ্যান্টিবায়োটিক কোর্সের মধ্যে আছি। ফোন করি, ও বাবু তুমি খাইছো? খাওনি? আমিও খাইনি, তুমি না খালে কিন্তু আমিও খাবো না। ওরে বাবা, সে কি প্রেম, যেন সাক্ষাৎ ফেরেশতার সঙ্গে আমি প্রেম করছি। আর এখনকার তুমি <laughs> ফোন করে, এই শুয়োরের বাচ্চা তুই কোথায়, তাড়াতাড়ি বাড়ি আয়।
বিয়ে করছি ক মাস?
3 মাস।
বাচ্চা হয়েছে ক মাস?
3 মাস।
3 মাসে কি বাচ্চা হয়? কার বাচ্চা লইয়া আইছো?
তুমি এসব কি বলতেছো? তো বুঝা গেছে, এখন কি বলি?
কিসে মিনমিন করে কি খাও?
না না, কিছু বলছি না। তোমার কি কি হয়েছে আমাকে বলো তো।
আমি সব যাই না গেছি, আমি এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছি।
মানে কি?
3 মাসে বাচ্চা হয় না, বাচ্চা হয় 9 মাসে।
আরে আমিও তো বলি 9 মাসেই বাচ্চা হয়, তো বাচ্চা তো 9 মাসেই হয়েছে।
কেমনে?
তুমি বিয়ে করছো কয় মাস?
3 মাস।
আমি বিয়ে করছি কয় মাস?
3 মাস।
বাচ্চা আমার পেটে ছিল কয় মাস?
3 মাস।
তো তুমি বিয়ে করছো 3 মাস, আমি বিয়ে করছি 3 মাস, 3 3 6, আর আমার পেটে ছিল 3 মাস, তো 6 3 9, তো 9 মাস হইতে বাচ্চা হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি হিসাব করি। আমার 3 মাস, তোমার 3
এই যে তোমার 3, আমার 3 মাস, এই যে 6।
বাচ্চা পেটে ছিল 3 মাস,
এই যে 3 মাস, হ্যাঁ, তো বাচ্চা তো 9 মাসই হয়, আমি তো বলি ঠিক আছে।
9 মাস। তো 9 মাস তো ঠিকই আছে।
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।